ওই।
নমস্কার বন্ধুরা, আমার subhakhi vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, সবাইকে জানাই সুপ্রভাত। এখন ভোর পাঁচটা আর আজকের দিনটা হলো মঙ্গলবার। তো সকালবেলায় ঘুম থেকে উঠে পড়েছি, তোমাদের সঙ্গে নতুন একটা ব্লগে শুরু করে দিলাম। আর আজকের আমাদের পুরো ব্লগটা কিন্তু দেখো। তো কালকে তো তোমরা দেখলে যে আমরা চলে এলাম সোনারপুর থেকে জয়নগরে। আর জয়নগরে হলো আমার শ্বশুরবাড়ি। আর শ্বশুরবাড়িতে আজকে প্রথম দিনে তোমাদের ব্লগটা আমি শেয়ার করে দিলাম। আর এখানে দেখো, চলো আমার ছাদ বাগানটা তোমাদের সঙ্গে সকাল সকাল শেয়ার করি। তো দেখো এখন তো ভোর পাঁচটা বাজে, আর দেখো ভোরই বলা চলে, এখন সকাল বলা চলে না। আর নিচে আমাদের ঠাকুরমশাই পুজো করতে আসবেন, আর তার জন্য শাশুড়ি মা জোগাড় জাতি করছে। আর এখানে আমি তোমাদের সঙ্গে সকাল সকাল উঠে ফুলের বাগানটা শেয়ার করে নিলাম। এখানে আলামান্ডা হয়েছে, নাকচম্পা ফুল হয়েছে। একটা সময় আমি নিজের হাতে এই ছাদ বাগানটাকে তৈরি করেছিলাম। তো আমি না থাকার কারণে ছাদ বাগানের অনেক গাছই কিন্তু নষ্ট হয়ে গেছে, আর যেটা হয় না, কিন্তু তাও আছে, যতটুকু ওরা পারে যত্ন করে। তো আর জানোই তো এক মাস এখানে রঘুনাথের পুজো হয়। আর এখানে দেখো শিব মন্দিরে এই ডালাটা যাবে বলে আমার শাশুড়ি মা সাজিয়ে দিয়েছেন। চন্দনের বাটি, বাতাসা, ধূপ, কলা, ফুল, বেলপাতা সমস্ত কিছু দেশলাই টেশলাই দিয়ে নিচে ঘটিতে জল দিয়ে পুজোর জোগাড়জাতি করে দিয়েছেন। এটা হলো আমার শাশুড়ি মার ঘর, উনি এখানে থাকেন। আর এখানে দেখো এটা হলো আমাদের রান্নাঘর। আর পাশেই তোমাদেরকে দেখাতে চলে যাই, এখানে ঠাকুর ঘর, আমরা যে ঘরটায় থাকি সেই ঘরটা তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। এখানে দেখো ঘুম থেকে কিন্তু ভোরবেলায় উঠে পড়েছেন আমাদের সঙ্গে আদর্শনা। তো ও ওর বাবার কোলে কিন্তু উঠে ঘুরু ঘুরু করছে। আর তারপরেতে চলো আমরা দেখিয়ে দিই আমাদের ঠাকুর ঘরটা। আর দেখো ঠাকুর ঘরেতে ওই ছবিতে আছেন কিন্তু আমার শ্বশুরমশাই, যিনি এখন নেই। আর ইনি হলেন আমার শাশুড়ি মা। তো উনি পুজো করছিলেন। আর এখানে দেখো এই কার্তিক ঠাকুরটাকে কিন্তু আমি পুজো করেছিলাম। ওই হয় না, কার্তিক ঠাকুর আমার বরের ব্যাগের মধ্যে করে দিয়ে দিয়েছিল, আর তারপরে দিয়ে আমি পুজো করেছিলাম। তো দেখো এখানে রঘুনাথ কিন্তু এখন নিদ্রায় আছে, আর ঠাকুরমশাই এসে ওনাকে নিদ্রা থেকে জাগিয়ে স্নান টান করিয়ে ওনার পুজো করবেন। তো ঠাকুরমশাই তো চলে এসেছেন, আর ঠাকুরমশাই গল্প করছিলেন, কারণ অনেক দিন কিন্তু ঠাকুরমশাইয়ের সঙ্গে দেখা হয়নি, প্রায় দু বছর হতে যায়। তো দেখো ঠাকুরমশাই বলছিলেন, কারণ আমি তো ছোট্ট সোনা আদর হয়েছিল, তো তার কারণে আগের বছর আমরা আসতে পারিনি, আর আদর খুব ছোট ছিল, তো তার কারণে আসা হয়নি বলেই এখানে ঠাকুরমশাইয়ের সঙ্গে দেখা হয়নি, তো অনেক দিন পর চলে এসছে, চলে এসেছি বলে তাই ঠাকুরমশাই বলছিলেন যে অনেক দিন দেখা হয়নি। এখানে দেখো রঘুনাথের পুজো হয়ে গেল, উনি ফুল দিয়ে রঘুনাথকে বসিয়ে দিয়ে চলে গেলেন। আবার উনি সন্ধ্যা আরতি করতে আসবেন বিকেলবেলায়। তো এখানে দেখো সকালবেলায় তো আদর্শ না সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছিল, আর এখন বাজে সাতটা, আর ঠাকুরমশাইয়ের পুজোও হয়ে গেছে। আর আমি ওর খাবার দাবারগুলো রেডি করব। আর এখানে আদর্শ না আমার সঙ্গে একটু খেলা করছিল। আর নিচে দেখো আমাদের বাড়িতে কিন্তু চলে এসেছে, বিড়ালটার নাম হচ্ছে কেলটু। আর কেলটু আমাদের সঙ্গে অনেক দিনের আমাদের বাড়িতে সঙ্গে যাতায়াত। আর এখানে দেখো আদর্শ না খেলা করছে। আর আমি ওর মাছের ঝোলটাও করে নিচ্ছিলাম, তো তার মধ্যেও যতক্ষণ খেলা করছিল। আর তারপরেতে মাছের ঝোলটা হয়ে যাওয়ার পরে আমি ওর জন্য একটু আলু সিদ্ধ প্রেশার কুকারে বসিয়ে দেবো। আর প্রেশার কুকারে আলু সিদ্ধটা হয়ে গেলে তারপরে আমি গ্যাস ট্যাসগুলো মুছে আমাদের নিরামিষ রান্নাগুলো করব, কারণ আজকে মঙ্গলবার, আর জানোই আজকের আমি ভেজ খাই, তো ভেজের কারণে আজকের আলু পোস্ত ডাল হবে। আর কি কি রান্না হয় দেখো। তো ভাতটা আমি সকাল সকাল বসিয়ে দিয়েছি, আর আমাদের জল খাওয়ারটাও খাওয়া হয়ে গেছে। তো এখানে দেখো মুগ ডালটা আমি ভেজে নিয়ে তার মধ্যে একটু জল দিয়ে ধুয়ে নিয়ে তারপরেই আমি মুগের ডালটা সিদ্ধ করতে বসাই। কারণ কেন না মুগের ডালের ওই বাসটা আমি নিতে পারি না। আর এখানে দেখো আমি ভেজ ডাল করব, টমেটো, পেঁপে, গাজর সবটাই কেটে নিয়েছি। এখানে দেখো শুকনো লঙ্কাটা পোস্তর সঙ্গে জল দিয়ে বেটে নেবো। তো পোস্ত হবে, তো ঝিঙে আলু পোস্ত হবে, আর এখানে সবজি ডাল হবে। তো কাঁচা লঙ্কা, গাজর, পেঁপে, টমেটো সবটাই দেওয়া হয়ে গেছে। এবার সবটাই কিন্তু সিদ্ধ হবে কড়ার মধ্যে। আর এখানে ভাতটাও কিন্তু প্রায় ফুট দিতে দিতে শুরু করেছে। আমি গ্যাসটা আস্তে করে রেখে দিয়েছি হালকা। তো ভাতটা এখানে হয়ে গেলে আমি নামিয়ে নেবো, আর ঝরঝরে ভাত হবে। আর এখানে দেখো টমেটোটা সিদ্ধ করে রেখে দিয়েছি, এটা ডালের মধ্যে সিদ্ধ হয়ে গেছিলো, কারণ আমার শাশুড়ি মা ঝিঙে আলু পোস্তর মধ্যে একটু টমেটো দিয়েই ঝিঙে আলু পোস্তটা খাবে। তো ডালটাও রেডি হয়ে গেছে, ভাতটাও রেডি হয়ে গেছে। আর আজকের এইটাই আমাদের রান্নার মেনু ছিল। আর তারপরেতে দেখো এখানে আর সব রান্নাটা হয়ে গেলে আমি আদর্শনাকে দুপুরবেলায় খাবার দাবার খাইয়ে দেবো, স্নান টান করিয়ে। আর আমাদেরও দুপুরবেলার খাবার দাবার হয়ে গেলে বিকেল হয়ে গেলে আবার তো সেই সন্ধ্যা আরতি হবে। আর এখানে দেখো ঠাকুরমশাই চলে এসেছে আর সন্ধ্যা আরতিও দিতে শুরু করে দিয়েছেন।
তো বন্ধুরা, আমার এই ব্লগটাকে কিন্তু এখানেই শেষ করলাম। তো আমার ব্লগটা যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করতে কিন্তু ভুলো না। পাশের বেল আইকনটা কিন্তু অবশ্যই প্রেস করো। তো টাটা, বাই বাই বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, আমার ব্লগটাকে দেখতে থাকো।